প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও বিদেশ যারা বাংলা টিভি 71-এ উপভোগ করছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজ আমরা দক্ষিণ কেরানীগঞ্জ সুবড্ডা ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের আমরা এসেছি। শাহিন ভাই একজন যিনি বিএনপির দূর সময়ের মাঠকর্মী হিসাবে তিনি দায়িত্ব পালন করে মাঠে ছিল, মাঠ ছাড়ে নাই, এখনও পর্যন্ত তিনি মাঠে আছে। তিনি আসলে এই আওয়ামী লীগ ক্ষমতাকালীন কতটুকু মামলা হামলায় শিকার হয়েছে আমরা একটু কথা বলবো, আজ আমাদের সঙ্গে থাকুন।
আমরা বিগত দিনে 15 বছর, আমরা না শুধু সারা বাংলার মানুষই, বাঙালি স্বাধীনতাকামী মানুষ যারা আছেন তারাই এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এবং দুঃশাসনের কবলে পড়েছিল এবং তার বিপক্ষে লড়ে গেছে।
জি।
আমরা সেরকম বাংলাদেশের একটা অংশ, ঢাকার অদূরে, ঢাকা জেলার অধীনস্থ কেরানীগঞ্জ থানা দক্ষিণ শাখার স্বেচ্ছাসেবক দলের আমি একজন কর্মী। ওই সুবাদে আমি আমার প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও আমাদের প্রিয় নেত্রী ঢাকা জেলার সাধারণ সম্পাদক, যিনি আমাদের কেরানীগঞ্জ থানা দক্ষিণ থানার সভাপতি দায়িত্ব নিচ্ছে, পালন করছেন এবং নির্বাহী কমিটির মেম্বার আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা কাজ করে আসছি।
জি।
তিনি খুব দক্ষতার সাথে এবং বিচক্ষণতার সহিত আমাদের এই কেরানীগঞ্জ থানার যে কয়টা সংগঠন আছে, অঙ্গ সংগঠনগুলি আছে, তাদেরকে খুব দক্ষতার সাথে পরিচালনা করে আসছেন এবং তিনি তার বিচক্ষণতার মাধ্যমে এই দলের নেতৃবৃন্দকে নেতা নির্ধারণ করেছেন। সেই সুবাদে তিনি মাঠের প্রত্যেকটা আনাচে কানাচে, কেরানীগঞ্জের প্রত্যেকটা ওয়ার্ডে অলিতে গলিতে ঘুরে এই আন্দোলন সংগ্রামগুলি যারা করছেন তিনি স্বচক্ষে দেখছেন।
জি।
সেই সুবাদে তিনি যাকে পছন্দ করছেন, যাকে যোগ্য মনে করছেন তাকে তিনি নেতা নির্ধারণ করেছেন। তার জন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখন বিগত দিনে কেরানীগঞ্জের এমন কোনো প্রোগ্রাম নাই
জি।
সরকার বিরোধী আন্দোলনের, কেরানীগঞ্জ না শুধু বাংলাদেশে, ঢাকা মহানগর, ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার অধীনস্থ যে সকল কর্মকাণ্ডগুলি হয়েছে এমন কোনো প্রোগ্রাম নাই। হয়তো হসপিটালে ভর্তি থাকা অবস্থায় হয়তো আমি ছিলাম না, এছাড়া সুস্থ যখন রয়েছি কোনো প্রোগ্রাম নেই যে আমরা মিস করছি এবং আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করছি আমরা।
জি। জি। জি।
আমার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এবং মডেল থানা মিলে সর্বমোট 47টা মামলা।
জি।
কিন্তু মামলাগুলি এখন ওই চলমান অবস্থায় আছেন। বিগত দিনে সরকার বলছে আর কি, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের একটা দাবি ছিল যে আমাদের এই মামলাগুলি প্রত্যাহার করা হোক।
যাই হোক, এটা কার্যক্রম কিভাবে হবে এটা ঊর্ধ্বতন কর্মকর্তারা জানে, কিন্তু আমরা এখনও কোর্টে হাজিরা দিয়ে যাচ্ছি। আমাদের 12 বছর আগের একটা মামলা, ওই যে নৌকা পুরনো একটা মামলা, আলোড়ন সৃষ্টিকারী মামলা,
জি।
ওই মামলার আসামি ছিলাম আমি, 7 নম্বর আসামি। ওই মামলায় আমরা একটা, ওই মামলার দুইটা পার্ট, একটা জজ ওই ম্যাজিস্ট্রেট কোর্টে আর একটা জজ কোর্টে। ম্যাজিস্ট্রেট কোর্টেরটা সেদিন এই 2-3 দিন আগে একটা মামলার আমাদের নিষ্পত্তি হয়েছে, সেটার আর একটা পার্ট রয়ে গেছে।
জি।
যাই হোক, এই নিষ্পত্তির প্রক্রিয়াগুলি আমাদের খুব মন্থর গতিতে, ধীর গতিতে চলছে, যে কারণে আমরা এখন কোর্টে হাজিরা দিয়ে বেড়াই, আবার এলাকাতে এই গণসংযোগ চালিয়ে যাচ্ছি বিএনপির সামনের নির্বাচনকে কেন্দ্র করে।
জি।
নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মী সভা দিয়ে যাচ্ছি, এবং কি থানা পর্যায়ে, আমাদের ইউনিয়ন পর্যায়ে অনেকগুলি সভা হয়েছে, এবং কি দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির উদ্যোগে প্রত্যেকটা ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের কার্যক্রমগুলি, কর্মী সভাগুলি সম্পাদন হয়েছে। যাই হোক, আমরা এই দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা নিজেকে ধন্য মনে করি যে আমরা শহীদ জিয়ার আদর্শে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করি। এবং আমি কি আমার নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী যে নির্দেশনা দেন আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র, সেইভাবে আমরা কাজ করতে থাকি।
জি।
18 কোটি মানুষই বিএনপিকে ভালোবাসে, তারা শহীদ জিয়া এবং খালেদা জিয়া এবং আমাদের তারেক রহমানকে ভালোবাসেন। তাদের যে মতবাদ, তাদের যে এই পরিকল্পনা, তাদের যে চিন্তা, এই চিন্তাকে তারা জনগণ ভালোবাসে। সেই ভালোবাসার প্রেক্ষিতে জনগণ আমাদের বিএনপির এবং ধানের শীষ মার্কায় ভোট দিবেন, এটা আমরা বিশ্বাস করি। এবং আমাদের যে কর্মকাণ্ড, এখনও আমরা দেখেন একটা জিনিস, বিগত দিনে আওয়ামী লীগ এত এত সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইছে, একটা দিন আমাদের বাসায় থাকতে দেয়নি।
জি।
আমরা কিন্তু কারো বাড়িঘর ভাঙচুর করিনি, আমরা কারো কোনো ক্ষতি করিনি।
জি।
সেটাকে আওয়ামী লীগ কিন্তু নতুনভাবে একটা তারা সুযোগ বুঝে নিছে যে আহা দেশের জনগণ আমাদের কিছু কয় নাই, আমরা আবার মাথা চাড়া দিয়ে উঠবো, মাথা চাড়া দিয়ে উঠবো।
জি।
তারা যে এখনো যে আমাদের পিছনে তারা যেভাবে কার্যক্রম চালায় যাচ্ছে, মানে আমাদের এই ক্ষমা করার মাধ্যমে তারা আমাদেরকে বদনাম করার জন্য নানাভাবে চাঁদাবাজি, রাহাজানি এগুলি করে যাচ্ছে, এবং সেগুলি আমাদের বদনাম করার জন্য আমাদেরকে নাম ব্যবহার করছে।
জি। জি।
আমাদের দলের নেতাকর্মীরা যারা, তারা এই বদনামে ভাগিদার হচ্ছে। কারণ কি, তাদের আমরা ক্ষমা করে দিছি, তাদেরকে আমরা দেশে চলার সুযোগ করে দিছি।
জি।
বিগত দিনে দেখা গেছে যে সারা বাংলাদেশে মনে হয় কেউই ওই আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল করেনি।
জি।
আওয়ামী লীগ সরকার তো এই জিনিসটাই দেখাতে চাইছে, কিন্তু এখন কিন্তু কোনো সরকার আসে নাই।
জি জি।
কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এই দেশে কেউ আওয়ামী লীগই করেনি, সবাই এখন বিএনপির কর্মী।
সবাই বিএনপি।
কিন্তু আমরা নেতৃত্ব স্থানে থাকি, আমরা কিন্তু কোনো একটা কর্মীকে ঘাড় ধাক্কা দিয়ে খেতে দিতে পারবো না, তারা দিতে পারবো না।
জি।
কারণ আমরা চাইবো আমরা তার ভোট, আমাদের কর্মের মাধ্যমে তারা মন থেকে ভালোবাসা আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের দলকে ভালোবাসা আমাদের দলে আমাদের কর্মকাণ্ড দেখে আমাদেরকে ভোট দিবে। এটা হলো আমাদের চিন্তা এবং কি আমাদের লক্ষ্য এইটাই।
চিন্তা
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবাইরে এই আপনার গিয়া বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়ে আনছিলেন কেন? এর জন্যই তো যে আমাদের দলকে ভালোবাসা, যাতে এই দেশের জনগণ আমাদেরকেই পছন্দ করে, আমাদের কর্মকাণ্ডের উপর তারা বিশ্বাস রাখতে পারে এবং আমাদের উপর তারা আস্থা রাখতে পারে।
জি।
এই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। এই কারণেই আমরা কাউকে কোনো প্রকার প্রতিহিংসামূলক কোনো কিছু করিনি, ক্ষমা করে দিছি।
জি।
কিন্তু ক্ষমা করে দিছি মানে এই না যে তাদেরকে আবার ফিরে পুনরায় সেই ধরনের কর্মকাণ্ড করতে দিব। আমাদের কেরানীগঞ্জে যে নেতারা আছেন, আমাদের বাবু গয়েশ্বর চন্দ্র রায় ও অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, তারা খুবই বিচক্ষণ। তারা সব কিছু পর্যালোচনার মাধ্যমে তারা এই ধরনের ব্যবস্থা নেবেন।
আশা রাখেন আপনি।
আমি মনে করি যে ওনারা শক্ত পদক্ষেপ নেবেন এই ব্যাপারে।
জি, ধন্যবাদ শাহিন ভাই সুন্দর সুন্দর কথা বলার জন্য, এমনকি আপনি যে পরিকল্পনা নিয়েছেন একটি সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে আপনাকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।